বৃহস্পতিবার আনুমানিক দুপুর 1টার সময় চাঁপদানির খুঁড়িগাছি মল্লেহাটির ঘুঙির খাল থেকে উদ্ধার করা হলো ভদ্রেশ্বরের নিখোঁজ শিশুর মৃতদেহ। এদিন আনুমানিক সকাল 10টার সময় DCP headquarter ACP 1 Bhadreswar থানার আইসি ও অন্যান্য পুলিশ কর্মীদের সাথে নিয়ে শিশু নিখোঁজের তদন্ত করতে যান পুলিশ কমিশনার অমিত পি জাগালভি। এরপর দুপুর 1টার সময় স্থানীয় এক যুবক খালের মধ্যে শিশুর মৃতদেহ দেখতে পায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ভদ্রেশ্বর থানার পুলিশ ওই মৃতদেহ উদ্ধার করে। এরপর মৃত শিশুকন্যার বাবা মৃতদেহ শনাক্ত করলে পুলিশ মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠায়। ইতিমধ্যে এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। দেখুন এই বিষয়ক আমাদের বিস্তারিত প্রতিবেদন।
নিচে নিচে। হ্যাঁ।
ওই তো এসছিল বাচ্চাটা, বিকেলবেলা খেলাধুলা করেছে, 5:30টার সময় এসছিল, এসে খেলাধুলা করেছে আমাদের সঙ্গে।
হুম।
তারপরে চলে গেছে। আমার মেয়ে নিয়ে গিয়ে পৌঁছে দিয়ে এসছে এই 6:30 নাগাদ।
হুম। আপনার মেয়ে?
হ্যাঁ, এই 20 বছর, সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিতে গেছে।
কত বয়স? তারপর?
হ্যাঁ, তারপরে আমার মেয়ে পৌঁছে দিয়ে এসছে, দিয়ে এসে সন্ধে দিল, দিয়ে পড়তে বসে গেছে, ওর পরীক্ষা ছিল।
তারপর কী হলো?
আমি রুটি করতে চলে গেছি, তারপর আর জানি না।
মেয়েকে দেখলেন না? তারপর এসেছিল?
না, তারপর আর আসেইনি ও, আমি দেখিনি।
ও মা বলছে এসেছিল।
ওর মা বললে কি হবে, আমি তো দেখিনি, তো কি করে বলবো?
একটা সময় এসছি, তারপরে খবর পেলাম যে মেয়েটা হারিয়ে গেছে। ঠিক আছে, হারানোর পর আমাদের পুরো পাড়ার ছেলেগুলো সবাই এই যেদিকে জঙ্গল ফঙ্গল যত আছে আমরা রাত্রে 11টা অবধি খুঁজেছি। রাত্রে আবার পুলিশ বড়োবাবু এসেছিলেন, উনিও আমাদের রিপোর্ট টিপোর্ট নিয়ে গেছেন।
এই
আপনাদের বাড়িতে কি খেলতে আসতো বাচ্চাটা?
হ্যাঁ হ্যাঁ, খেলতে আসতো, আমাদের বাড়িতে খেলতে আসতো।
আচ্ছা।
কিন্তু সেই দিনকে আমার মেয়েকে আমি যখন জিজ্ঞেস করি যে 8:30টার সময় আমি আসার পর জিজ্ঞেস কর, আমার মেয়ের বয়স হচ্ছে 20 বছর।
আপনার মেয়ের বয়স কত? আচ্ছা।
হ্যাঁ, আমার মেয়ে এখন বিএ পার্ট 2 यानी গ্র্যাজুয়েশন করছে।
আচ্ছা।
তো ওকে জিজ্ঞেস করলাম যে বেবি তুই কি, ও বললো না না, আমি ওর মাকে গিয়ে হ্যান্ড ওভার করে এসেছি আর বলেছি যে আমাকে পাঠাবে না, আমার পরীক্ষা চলছে।
হুম।
এইভাবে কে?
ওর মা তো বলছে আবার নিয়ে এসেছিল। ওর মা।
না না, আনেনি।
আমি তো দেখিনি, আমি তো বলছি তো 8:30 পরে এসেছি।
আচ্ছা।
ও,
হ্যাঁ, 8:30টার পর এসে স্নান টান করেছি, তারপরে আমি শুনেছি ইনি এসে বললো আমার বৌমা যে দেখো না পুচকি পাওয়া যাচ্ছে।
আচ্ছা।
এই হচ্ছে কথা।
আপনার কি মনে হচ্ছে?
আপনার কি মনে হচ্ছে?
আমার কি মনে হচ্ছে স্যার, কি করে বলবো, এইদিকে কেউ তুলে নিয়ে গেছে না কি হয়েছে আমি ঠিকভাবে বলতে পারছি না।
কিডন্যাপ মনে হচ্ছে? কিডন্যাপ?
কিডন্যাপ মনে হচ্ছে?
এটাও হতে পারে।
আর কি চাইছেন?
আপনি চাইছেন কি?
না, আমি চাইছি স্যার খুব তাড়াতাড়ি মেয়েটা পাওয়া যাক। হ্যাঁ।
ওইদিকে তাকান, ওই যে আসছে, ওভাবেই ভেসে ভেসে আসছিল।
হ্যাঁ। হুম।
पानी में कैसे भाषा वो
কি মনে হচ্ছিল?
মনে হচ্ছে কোনো একটা বেবি ডল আসছে।
পুতুল লাগছিল, পুতুলের মতন।
পুতুল।
হ্যাঁ হ্যাঁ,
কবে দেখলেন আসছে?
এক্ষুনি দেখলাম, আবার একটু আগে।
আচ্ছা আচ্ছা,
আধ ঘন্টা না 1 ঘন্টা আগে দেখি, 1 ঘন্টা আগে দেখেছেন তো?
হুম,
ওই তো ওই আসছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
খাল থেকে কে দেখলো ফার্স্ট?
হ্যাঁ, এখানকার লোকাল ছেলে যারা আছে তারা দেখেছে।
হ্যাঁ।
আমরা তো ওখানে খুঁজছিলাম, পাইনি, এখানে লোকাল পাওয়া গেল।
হুম হুম। আচ্ছা, কি মনে হচ্ছে এটা? মেরে দিয়েছে, হ্যাঁ?
সেটা বলতে পারবো না। এবার বাচ্চা হয়তো কোনো কারণে চলে যেতে পারে, বা এত বাচ্চা তো যেতেও পারা তো ঠিক না, কিন্তু সন্দেহ তো একটা রয়েছে বিশাল ধরনের।
এই জায়গাটার নাম কি?
খুঁড়িগাছি, এই মল্লিকঘাটি, মল্লিকঘাটি খালপাড়।
মল্লিঘাটি।
হুম, মল্লিকঘাটি খালপাড়।
চাপদানি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
হুগলি জেলায় অবস্থিত চিকিৎসা পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান চন্দননগরের নিউ ইউনাইটেড নার্সিংহোম। ছবিঘরের কাছে এই নার্সিংহোমে সুচিকিৎসার জন্য স্বনামধন্য চিকিৎসকেরা রয়েছেন ও থেরাপি করা হয় স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে। এছাড়া angiography, angioplasty, pacemaker, bypass surgery, heart ও অর্থোপেডিকের অপারেশন করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডে বিনামূল্যে মেডিসিনের রোগী ভর্তি করা হয়, ডায়ালিসিস ও ফিস্টুলা। ছবিঘর, চন্দননগর। আমাদের ফোন নাম্বার 7596816063।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, BMS, MH medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়। চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা 3 নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, Chuchura station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।